ভারত বাংলাদেশের মধ্যেকার সম্পর্ক সম্প্রতি তলানির দিকে, কিন্তু ভারত যে মোটেই তেমনটা চাইছে না তা স্পষ্ট করলো এবার নয়াদিল্লি। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শেষকৃত্যে হাজির হন ভারতের হয়ে মোদির দূত বিদেশমন্ত্রী S Jaishankar. Khaleda জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে ঢাকায় পৌঁছানোর পর তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সরাসরি দেখা করেছেন জয়শঙ্কর। এরপরে ভারতের তরফ থেকে শোকপত্র তুলে দেন তারেকের হাতে। শুধু তাই নয়, জয়শঙ্করের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আর সেই ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন বিএনপি। ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে বিএনপি। তারেক ও জয়শঙ্করের সঙ্গে হাত মেলানো থেকে শুরু করে আলোচনার ছবি গোটা বিশ্বের সামনে আসতেই একাধিক প্রশ্ন মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে। যে দেশে এখনো পর্যন্ত স্থায়ী কোনো সরকার নেই, যে দেশে মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার আসনে বসে রয়েছেন, সেখানে ইউনূসকে পাত্তা না দিয়ে তার সঙ্গে কোনো যোগাযোগ না করে ডাইরেক্ট বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে দেখা করেছেন মোদির বিশ্বস্ত দূত S Jaishankar. আর এই সাক্ষাৎ আগামী দিনে যথেষ্ট বার্তাবহ বলেই মনে করছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। নরেন্দ্র মোদীর দম দেখে এখন থেকেই কাঁপতে শুরু করেছেন ইউনূস। খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই সাল থেকে তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। আর খালেদা জিয়ার মৃত্যুর খবর পেয়ে তার শেষকৃত্যে হাজির হন ভারতের বিদেশমন্ত্রী S Jaishankar. বুধবার সকালে তিনি ঢাকায় পৌঁছন। ভারতীয় বিমান বাহিনীর একটা বিশেষ ফ্লাইটে বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে ঢাকায় পৌঁছন ভারতের বিদেশমন্ত্রী। বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি বাসারে তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন ইউনূস সরকারের উপদেষ্টা। তারপর ঢাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা করেছেন। তার হাতে ভারতের শোকপত্র তুলে দেন। এরপর এক ঘরের মধ্যে দীর্ঘক্ষণ আলাপ আলোচনা হয়। বিএনপি তাদের অফিসিয়াল ফেসবুক পোস্টে লিখেছেন, গণতন্ত্রে মা সাহস এবং সংগ্রামের প্রতীক, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় অঙ্গীকারবদ্ধ আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকালে গভীর শ্রদ্ধা জানিয়ে শোকবার্তা পাঠিয়েছে প্রতিবেশী রাষ্ট্র ভারত। বুধবার একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ দুপুরে জাতীয় সংসদ ভবনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতে শোকবার্তা হস্তান্তর করেছেন ভারতের বিদেশমন্ত্রী ডক্টর S Jaishankar. উল্লেখযোগ্য বিষয় হল, দু হাজার চব্বিশ সালে জুলাই বিপ্লবে হাসিনার পতনের পর থেকেই নয়াদিল্লি এবং ঢাকার মধ্যে সম্পর্কের টান ছিল। কিন্তু খালেদা জিয়ার মৃত্যুতে জয়শঙ্করের ঢাকা যাওয়ার বার্তা বাংলাদেশের প্রতি ভারতের বার্তা বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। মঙ্গলবার সকালে আশি বছর বয়সে প্রয়াত হন বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী খালেদা জিয়া। ঢাকার হাসপাতালে তিনি মারা যান। বয়সজনিত একাধিক অসুখ ছিল খালেদার। সিরোসিস অফ লিভারে ভুগছিলেন দীর্ঘদিন ধরে, চলছিল লাস্ট স্টেজ। এছাড়াও আর্থারাইটিস, ডায়াবেটিসের রোগী ছিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। সম্প্রতি বুকে যন্ত্রণা এবং হৃদযন্ত্রের সমস্যাও দেখা দিয়েছিল।
গত তেইশে নভেম্বর থেকে ঢাকার এভার কেয়ার হাসপাতালে সিসিইউতে ভর্তি ছিলেন। এগারোই ডিসেম্বর তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে ভেন্টিলেটর সাপোর্টে রাখা হয়। মাত্র দুদিন আগেই তার ব্যক্তিগত চিকিৎসক জানিয়েছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রীর শারীরিক অবস্থা গুরুতর। একটা ফেসবুক পোস্টে বিএনপি জানিয়েছে, মঙ্গলবার ভোর ছটা নাগাদ চিকিৎসকেরা খালেদা জিয়াকে মৃত বলে ঘোষণা করেন।